স্বামী হচ্ছে আপনার জান্নাত, স্বামী হচ্ছে আপনার জাহান্নাম। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন মহিলা সাহাবী এসে জিজ্ঞেস করেন, কোনো কাজের কথা জিজ্ঞেস করলে বিশ্বনবী কাজের উত্তর দিয়ে ওই কাজটা করার পরে বিশ্বনবী ওই মহিলাকে জিজ্ঞেস করছেন, ও মহিলা, আচ্ছা বলো তো তোমার স্বামী বেঁচে আছে নাকি? মহিলা বললেন, আমার স্বামী বেঁচে আছে। এবার বিশ্বনবী ওই মহিলাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা বলো তোমার স্বামীর তুমি খিদমত করো কি করো নাই? ওই মহিলা বিশ্বনবীকে উত্তর দিয়ে বলেন যে, ও নবী, আমার স্বামীর আমি এমন ভাবে খিদমত করি, এমন খিদমত করি, এত বেশি বেশি খিদমত করি যে আমার স্বামীর খিদমত করতে করতে আমি ক্লান্ত হয়ে যাই, আমি অনেক খিদমত করি। বিশ্বনবী বলেন, ফাইনা আনতে মিনহু, ও সাহাবিয়া মহিলা, ও মহিলা সাহাবী তুমি শোনো, তুমি কোথায়, তুমি কি করো, তোমার স্বামীর খিদমত করো না করো না এটা দেখার বিষয় নয়, তবে তুমি একটা জেনে রাখো, ফাইন্নামা হুয়া জান্নাতুকে ওয়া নারুকে, তোমার স্বামী হচ্ছে তোমার জাহান্নাম, তোমার স্বামী হচ্ছে তোমার জান্নাত। অর্থাৎ তুমি যদি তোমার স্বামীর খিদমত করো তাহলে তুমি যাবা জান্নাতে, আর স্বামীর খিদমত না করলে জাহান্নামে যাবা। আমার ভাইরা, শুধু তাই নয়, একজন লোক বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তার একজন কন্যাকে নিয়ে এসে বলেন, হুজুর, আমার এই মেয়েটার আমি বিয়ে দিতে চাইছি, কিন্তু সে বিয়ে করতে চায় না, আপনি বলে দিন কেন বিয়ে করতে চায় না? বিশ্বনবী ওই মহিলাকে জিজ্ঞেস করলেন, ও মহিলা, তুমি কেন বিয়ে করতে চাও না? বিশ্বনবীকে ওই মহিলা বলছেন, হুজুর, আমি ততক্ষণ পর্যন্ত বিয়ে করতে রাজি হব না যতক্ষণ পর্যন্ত আপনি আমাকে স্বামীর হক স্ত্রীদের উপরে কত টাকার কতটুকু রয়েছে এইটুকু ততক্ষণ পর্যন্ত আপনি আমাকে না বলে দিবেন। স্বামীর হক কি রয়েছে স্ত্রীদের উপরে, এই জিনিসটা যতক্ষণ পর্যন্ত আপনি আমাকে না বলে দিবেন আমি বিয়ে করতে চাইবো না, আমি বিয়ে করব না। এবার বিশ্বনবী ওই মহিলাকে বলছেন, ও মহিলা শোনো, হাক্কুজ জাওজি আলা জাওজাতিহি, ও মহিলা তুমি শোনো, একজন স্ত্রীর ওপরে তার স্বামীর এতটা হক রয়েছে, লাউ কানাত বিহি কুরহাতুন ফালাহসাতহা আবিন তাসারা মিন খারহু দামান আও সাদিদান সুম্মা আবদালাতহু মা আদ্দাত হাক্কাহু। বিশ্বনবী বলেন, ও মহিলা তুমি শোনো, একজন স্বামী তার স্ত্রীর ওপরে এতটা হক রাখে, এতটা হক রাখে, অধিকার রাখে, যদি কোনো স্বামীর কোনো জায়গায় ক্ষত হয়ে যায়, ঘা হয়ে যায়, সারা শরীর যদি পচে যায়, আর ওই মহিলা তার স্ত্রী যদি সে স্বামীর কি করে, ওই রক্তগুলোকে, রক্তপুঁজগুলোকে জিহ্বা দিয়ে চেটে চেটে পরিষ্কার করে, তবু স্বামীর হক আদায় হবে না।
এত বড় হক স্বামীর হক রয়েছে স্ত্রীদের উপরে, এত বড় যে তার সারা শরীরে যদি পুঁজ হয়ে যায় আর রক্ত পুঁজগুলো যদি স্ত্রী জিহ্বা দিয়ে চেটে চেটে পরিষ্কার করে, তবুও স্বামীর হক আদায় হবে না। এরকম হক রয়েছে। আমার মা বোনেরা খবরদার, স্বামীকে কটু কথা বলতে যাবেন না। বিশ্বনবী বলেন, ও দুনিয়ার মহিলারা তোমরা শোনো, কোন মানুষ কোন মানুষকে যদি সাজদা করা যায় হতো, তাহলে আমি প্রত্যেক নারীদেরকে বলতাম, ও নারীরা তোমরা কি করো, তোমাদের স্বামীদের পায়ের নিচে তোমরা সাজদা দাও। কিসের কারণে? মর্যাদার কারণে। কিন্তু পৃথিবীর কোনো মানুষ কোনো মানুষকে সাজদা করতে পারে না। একবারে সাজদা করবেন কার জন্য? আল্লাহর জন্য। আল্লাহ ব্যতীত পৃথিবীর কারোর জন্য সাজদা করা যাবে না। যদি সাজদা জায়েজ হতো তাহলে বিশ্বনবী প্রত্যেক স্ত্রীকে বলতেন, ওই স্ত্রীরা তোমরা তোমাদের স্বামীর পায়ের নিচে সাজদা দাও। কিন্তু কোনো মানুষকে সাজদা করা জায়েজ নয়, তার জন্য বিশ্বনবী এমনটা বলেন নাই। যদি জায়েজ হতো তাহলে প্রত্যেক স্ত্রীকে বলতেন, হে স্ত্রীরা তোমরা তোমাদের স্বামীর পায়ের নিচে তোমরা সাজদা দাও। এত বড় সম্মান, এত বড় মর্যাদা রয়েছে স্বামীদের। আমার মা বোনেরা খবরদার, স্বামীদেরকে গালি দেবেন না, স্বামীদের সাথে অসৎ আচরণ করা যাবে না। কারণ স্বামীরা হচ্ছে এমন একটা জিনিস, স্বামী, বিশ্বনবী এই স্বামীদের কথা উল্লেখ করতে গিয়ে বলেন যে পৃথিবীর মহিলারা তোমরা শোনো, এজা সাল্লাতিল মারাতু খামসাহা ও সামাত সাহরাহা ও হাফিজাত ফারজাহা ওয়া তাত বালাহা। বিশ্বনবী বলেন, পৃথিবীর কোন মহিলা যদি চারটি কাজ করে, এক নাম্বার পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, দুই নাম্বার রোজা রাখে, রমাজানের রোজা রাখে, তিন নাম্বার নিজের লজ্জাস্থানের হেফাজত করে, চার নাম্বার নিজের স্বামীর খিদমত করে, নিজের স্বামীর কথা মেনে চলে, তাহলে বিশ্বনবী বলেন ওই মহিলার জন্য, ওই স্ত্রীর জন্য জান্নাতের আটটি দরজা খুলে যাবে। ওই আটটি দরজার মধ্যে যে কোনো দরজা দিয়ে জান্নাতে যেতে চাইবে সেই দরজা দিয়ে যেতে পারবে। এরকম যারা স্বামীর খিদমত করবে ওই মহিলাদের জন্য এমনটা অফার হয়েছে। আমার ভাইরা, শুধু যে আমরা স্ত্রীদের হক বললাম শুধু এমনটা নয়, স্বামীরও হক রয়েছে। স্বামীও স্ত্রীরা শুধু আপনাদের খেদমত করবে এমনটা নয়, আপনারও কিছু হক রয়েছে স্ত্রীরা পাবে। এটা খবরটা এটা ভোলা যাবে না। শুধু স্বামী স্ত্রীরাই যে স্বামীর খেদমত করবে এমনটা নয়, আল্লাহ রব্বুল আলামিন উভয়কে সমান চোখে দেখেছেন। আল্লাহ বলছেন ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ, তোমরা উভয় হচ্ছে সমান, স্বামী স্ত্রী উভয় উভয়ের উপরে হক রাখে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন ওয়ালা ওয়াসিরুহুন্না বিল মারুফ। আল্লাহ বলছেন, হে পৃথিবীর পুরুষরা, তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সৎ আচরণ করবা, খবরদার অসৎ আচরণ করা যাবে না। আজকে আমাদের পুরুষরা স্ত্রীদের উপরে এত অত্যাচার করে, যেরকম কোনো রাখাল গরু মহিষকে যেমন পিটাই করে, সেই রকম আজকে আমাদের সমাজে কিছুগুলো স্বামী রয়েছে যে তার স্ত্রীদের উপরে এমন অত্যাচার করে, এমন আচরণ করে। খবরদার, এটা করা যাবে না। আল্লাহ বলছেন ওয়াশিরহুন্না বিল মারুফ, যে পৃথিবীর পুরুষেরা তোমরা তোমাদের স্ত্রীদের সাথে সৎ ব্যবহার করবা। কারণ এই স্ত্রীদেরকে বলা হয়েছে পৃথিবীর সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ। পৃথিবীর সব কিছু হচ্ছে সম্পদ, তার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে স্ত্রী, নেক স্ত্রী। এই শ্রেষ্ঠ সম্পদকে আপনি অবহেলা করবেন না। আপনার কাছে যদি একটু সোনা থাকে, সেই সোনাটাকে আপনি অবহেলা করেন না, সেই সোনাটাকে আপনি খুবই মজবুত করে, খুবই সুন্দর করে আপনি লুকায় রাখেন। সেরকম আপনার স্ত্রীকে আপনি উচ্চ মর্যাদা রাখবেন, ভালো করে রাখবেন। কারণ বিশ্বনবী স্ত্রীদের মর্যাদা দিতে গিয়ে বলেন, হাজ্জাতুল বিদার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ভাষণ দিয়েছিলেন। সেই গুরুত্বপূর্ণ ভাষণের মধ্যে এক পর্যায়ে বিশ্বনবী বলেন, ফাত্তাকুল্লাহা ফিন নিসা, ও দুনিয়ার পুরুষরা, ও দুনিয়ার মানুষেরা, তোমরা মহিলাদের ব্যাপারে রব্বুল আলামিনকে ভয় করো, রব্বুল আলামিনকে মহিলাদের ব্যাপারে ভয় করো, খবরদার তাদের সাথে অসৎ আচরণ করবা না। তারপরে বিশ্বনবী বললেন, ফাইন্নাকুম আখাযতুমুহুন্না বিআমানিল্লাহ, কারণ তোমরা তোমাদের স্ত্রীদেরকে আল্লাহর জিম্মায় তোমরা গ্রহণ করেছো, খবরদার তাদের সাথে অসৎ আচরণ করা যাবে না। ওয়াস্তাহলালতুম ফুরুজাহুন্না বিকালিমাতিল্লাহ, আর তোমরা আল্লাহর কালেমা দিয়ে, কালেমা দ্বারা তোমরা তোমাদের স্ত্রীদের লজ্জাস্থানকে কি করেছো, হালাল করে নিয়েছো, খবরদার তাদের সাথে অসৎ আচরণ করা যাবে না। রব্বুল আলামিন পুরুষদের এমনটা আদেশ করলেন, খবরদার অসৎ আচরণ করা যাবে না। একজন সাহাবী বিশ্বনবীকে এসে বলেন, ও নবী, আপনি বলুন, একজন স্বামীর উপরে তার স্ত্রী কি হক রাখে? বিশ্বনবী বললেন, আনতুতি'মাহা ইযা তা'ইমতা ওয়া তাকসুহা ইযা ইকতাসাইতা। ও সাহাবী শোনো, যখন তুমি খাবা তখন তোমার স্ত্রীকেও খেতে দিবা, যখন তুমি পরবা তোমার স্ত্রীকেও পরাবা। অর্থাৎ যে মানে তুমি খাবার খাবা তোমার স্ত্রীকেও সে মানের খাবার খাওয়াবা, তুমি যে মানের পোশাক পরাবা তোমার স্ত্রীকেও সে মানের পোশাক পরাবা। ওয়ালা তাজরিবুল ওয়াজহা, আর খবরদার মুখমণ্ডলে মারবা না, মুখমণ্ডলে মারা যাবে না। ওয়ালা তুকাব্বে, আর খবরদার গালি দেওয়া যাবে না। কিন্তু আজকে আমাদের সমাজে এমনও পুরুষ রয়েছে যে নিজেকে বীর পুরুষ মনে করে, তরকারিতে লবণ বেশি হয়ে গেছে তার জন্য স্ত্রীকে মারে, লবণ কম হয়ে গেছে তার জন্য মারে। আচ্ছা বলুন, এরা বীর পুরুষ না কাপুরুষ? এরা হচ্ছে কাপুরুষ, এরা বীর পুরুষ নয়। এরা মনে করে যে আমরা খুবই বীর পুরুষ, স্ত্রীকে মেরে দিলাম। খবরদার, আপনার বীর পুরুষ ছুটাইয়ে দেবে আপনার স্ত্রী যদি এরকম চালাক হয়, তাহলে মানা যাবে না। বিশ্বনবী বললেন, খবরদার তাদের সাথে ভালো ব্যবহার করবা, খারাপ আচরণ করবা না, তাদেরকে মারবা না, গালি দেবা না। বিশ্বনবী এমনটা বললেন।
আমরা যদি আমাদের স্ত্রীদেরকে শাসন করতে হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিছু নিয়ম বলেছেন। আমরা আমাদের স্ত্রীরা কোনো ভুল করলে আমরা প্রথমে মারতে শুরু করি, কিন্তু প্রথমে মারা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কিছু নিয়ম বলেছেন যে তোমরা কিভাবে তোমাদের স্ত্রীদেরকে শাসন করবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাতি তাখাফুনা নুশুজাহুন্না ফাঈদুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাজাজি'i ওয়াজরিবুহুন্না। রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার পুরুষরা, তোমরা শুনে নাও, যদি তোমাদের স্ত্রীরা কুচলনে চলে, তুমি বুঝতে পারছো যে তোমার স্ত্রী অন্যায় পথে চলছে, তাহলে প্রথমে কি করো? ফাইদুহুন্না।